সর্বপ্রথম উপরওয়ালার শুকরিয়া আদায় করতে চাই, আলহামদুলিল্লাহ ফার্স্ট 5 উইকেট পাইছি।
প্রথমবার ৫ উইকেট পাওয়া, সেটাও আবার ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, প্রশংসা তো করতেই হতো। এক মাসের ব্যবধানে দ্বিতীয়বার ইয়ান বিশপের মুখ থেকে ঝরল নাহিদ রানার জন্য প্রশংসাবাণী। নিজের পারফরমেন্সে দারুণ সন্তুষ্ট রানাও, সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করে স্বপ্ন দেখছেন চতুর্থ দিন দারুণ কিছু করার। গতির ঝড় তুলে ৬১ রানে নাহিদ রানা একাই নিয়েছেন ৫ উইকেট। জামাইকা টেস্টের তৃতীয় দিন শেষে যতখানি সুবিধাজনক অবস্থানে বাংলাদেশ আছে তার অনেকটা ক্রেডিট রানাকে দিতেই হয়। তরুণ গতিময় পেসারের বোলিং তোপে টেস্টের গতিপথটাই বদলে গেছে, এমনটাই মনে করেন ইয়ান বিশপ। রানাকে ক্যারিবিয়ান ব্যাটারদের জন্য বড় আপসেটই বলা যায়। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে অভিষেকেই বিশপের নজর কেড়েছিলেন। নিজেদের ঘরের মাটিতে রানার এমন পারফরমেন্স দেখে আরও একবার নিজের এক্স অ্যাকাউন্টে রানাকে প্রশংসায় ভাসালেন ক্যারিবিয়ান কিংবদন্তি। তাকে নিয়ে লিখলেন, নিশ্চিতভাবেই ক্যারিবিয়ানদের মাটিতে নিজের প্রথম আন্তর্জাতিক ম্যাচে নাহিদ রানা একদমই হতাশ করেনি। বহু বছর ধরে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের ব্যাটারদের ভুগিয়েছে, নাহিদ রানা এসে খেলাটাই ঘুরিয়ে দিয়েছে। এর আগে নাহিদ রানার ওয়ানডে অভিষেকের পরপরই বিসিবিকে এই পেসারের যত্ন নেয়ার প্রতি আহ্বান জানিয়েছিলেন বিশপ। এক মাস না পেরুতেই নিজেদের ঘরের মাটিতে রানার এমন দাপট বিশপের মনেও আরও একবার বিস্ময়ের জন্ম দিয়েছে। নিজের দারুণ কীর্তিতে নাহিদ রানা নিজেও সন্তুষ্ট।
আমার কাছে যেটা মনে হয় যে এই উইকেটে বেশি কিছু ট্রাই না করে just line to line bowling করে এবং ব্যাটসম্যানকে রুম না দিয়ে রান ছাড়া রান ছাড়া বোলিং করলে ব্যাটসম্যানরা অনেক কিছু ট্রাই করে। তো আমি মনে করি এখানে বোলারদের অত কিছু ট্রাই না করে just line to line bowling করা, এটাই বোলারদের জন্য ভালো।
তৃতীয় দিন শেষে ২১১ রানের লিড নিয়েছে বাংলাদেশ। নাহিদ রানার আশা, ওয়েস্ট ইন্ডিজকে অন্তত ২৫০ রানের টার্গেট দিতে পারলে এই টেস্ট থেকে ভালো রেজাল্ট বের করে আনা সম্ভব।
অবশ্য আমরা এখন একটা ভালো জায়গায় আছি, এখান থেকে টোটাল যদি আমরা 250-এর উপরে দিতে পারি তো ডে 4-এ ব্যাটিং করা ব্যাটসম্যানদের জন্য ডিফিকাল্ট হবে, উইকেটটা একটু অন্যরকম হবে, উইকেটে আনইভেন বাউন্স থাকবে, স্পিনে টান থাকবে। সো আমরা ভালো কিছু একটা পাবো, ডে 4 থেকে ভালো কিছু একটা বের করবো ইনশাল্লাহ।
Tanzim Oishi, BDCricTime.